বঙ্গবন্ধুর মাথার উপরে যখন পেশাব করা হয়েছে, তারপরে আর আমি কিছু চাই না। আমার এখন পেশাব করুক আর গলা কাটুক, তাতে কিছু যায় আসে না। ৭১ সালে মুক্তিযুদ্ধে তারা যা করেছে তার জন্য যদি ক্ষমা প্রার্থনা না করে, বাংলাদেশের শাসন ক্ষমতায় কোনোদিন জামাত ইসলাম যেতে পারবে না। আমি ছেলেবেলার সবচেয়ে অন্তত হব এটা বিশ্বাস করি। আমি দল করেছিলাম সেবা করার জন্য, ক্ষমতা দেখাবার জন্য না। আল্লাহ আমাকে যথেষ্ট ক্ষমতা দিয়েছিলেন, এখন আমাকে যথেষ্ট সম্মান দিয়েছে। বঙ্গবন্ধুর মাথার উপরে যখন পেশাব করা হয়েছে, তারপরে আর আমি কিছু চাই না। আমার এখন পেশাব করুক আর গলা কাটুক, তাতে কিছু যায় আসে না। আমি আল্লাহর রসুলকে বিশ্বাস করে এতটা পথ চলেছি, আগামী দিনেও আমি তাই চলব। আমার কাছে কোনো শত্রু নাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমার বন্ধু। আমার কাছে কোনো দল মতো নাই যে জামাতের লোকেরা বসে আছে, এটাও আমার কাছে কোনো দল না। তাদের সঙ্গে আমার বিরোধ। ৭১ সালে মুক্তিযুদ্ধে তারা যা করেছে সেটা অন্যায় ছিল, কাজগুলো অন্যায় হয়েছে। আজকের সন্তানেরা সেই কাজের সঙ্গে জড়িত ছিল না। বাংলাদেশে যাদের জন্ম, সে জামাত ইসলামের লোকের সন্তানই হোক আর আওয়ামী লীগের সন্তানই হোক, আমার কাছে কোনো পার্থক্য নাই। কিন্তু জামাত ইসলামের সেই সময় জামাত ইসলাম যে কাজ করেছে তার জন্যে যদি ক্ষমা প্রার্থনা না করে, এবং সেই রকম ক্ষমা প্রার্থনা যেরকম ক্ষমা প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে, সেই রকম ক্ষমা প্রার্থনা না করলে যত হাজার আর লাখই লোক হোক, বাংলাদেশের শাসন ক্ষমতায় কোনোদিন জামাত ইসলাম যেতে পারবে।